আসা যাওয়ার পথে ও ভাই একবার ফিরে তাকান, মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। আসা যাওয়ার পথে ও ভাই একবার ফিরে তাকান, মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না। আসা যাওয়ার পথে ও ভাই একবার ফিরে তাকান, মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান একই তো ইনসান, করেছি সমাজ সেবা করেছি আহ্বান। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান একই তো ইনসান, করেছি সমাজ সেবা করেছি আহ্বান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না। আসা যাওয়ার পথে একবার ফিরে তাকান, মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না। তারপর অতি মূল্যবান কথা কবি কৃষ্ণ হসপিটালে বেডে আছে মোহন সঙ্গে, কারো বাবা মা ভাই বোন জীবন অসঙ্গে। হসপিটালে বেডে আছে মোহন সঙ্গে, কারো বাবা মা ভাই বোন জীবন অসঙ্গে। আপনাকে দেবা দাদাতে ওগো, আপনাকে দেবা দাদাতে ওগো, বাঁচবে কতটা, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন না। আসা যাওয়ার পথে একবার ফিরে মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকান, কিছু রক্ত করুন দান। একবার ফিরে তাকান, কিছু রক্ত করুন দান।
তারপর এই রক্তদান করলে আমাদের কি কি উপকার হতে পারে, কবি অতি সুন্দর কথা লিখছে, শোনো।
রক্তদানে নেই তো ক্ষতি, আছে সুস্থ সবল হবে জীবন বলে ডাক্তার। রক্তদানে নেই তো ক্ষতি, আছে সুস্থ সবল হবে জীবন বলে ডাক্তার। ব্লাড প্রেশার হলে যে হয়, ব্লাড প্রেশার হলে যে হয়, যেতে পারে প্রাণ। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। আসা যাওয়ার পথে আমার একবার ফিরে তাকাও। মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান।
শেষ কবির নাম শোনো।
মানব জাতি করলে সেবা এই যে দুনিয়া, টাকার প্রতি আল্লাহ খুশি হাদিস জানায়। মানব জাতির করলে সেবা এই যে দুনিয়া, টাকার প্রতি আল্লাহ খুশি হাদিস জানায়। প্রতি সবের ভাই বোনদের, প্রতি সবের ভাই বোনদের করছে আহ্বান, একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। আসা যাওয়ার পথে আমার একবার ফিরে তাকাও। মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। একবার ফিরে তাকাও, কিছু রক্ত করুন দান। একবার ফিরে তাকান, কিছু রক্ত করুন দান।